দিচ্ছে, শুনলে অবাক হয়ে যাবেন। উত্তরপ্রদেশে গতকাল রঙের হাত থেকে বাঁচতে, রং ঠিক বলবো না, বিভিন্ন রকমের খেলা হয় সেখানে, কি কি খেলা হয় সেসবও বলবো, কিন্তু সেখান থেকে বাঁচতে মসজিদ কমিটি একশো উননব্বইটা মসজিদ পুরোপুরি ঢেকে দিয়েছিল ত্রিপল দিয়ে, বিভিন্ন কালারের ত্রিপল, কারণ যাতে কোনো রকমভাবে উত্তরপ্রদেশের ওই সমস্ত মসজিদে তাদের ধর্ম তো তাদের সহানুভূতির জায়গা, তাদের সেন্সিটিভ জায়গা, তারা নিশ্চয়ই রক্ষা করবেন তাদের ধর্মীয় প্রতিষ্ঠানকে, সেটা অবশ্যই অধিকার আছে। আমাদের সার্বভৌম, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষ এই রাষ্ট্রে তাদের অধিকার, তা তারা রক্ষা করেছেন। কারণ সেখানে হানাহানি এর আগে দেখেছি, সেখানে ধর্মীয় মেরুকরণের চেষ্টা প্রবলভাবে আমরা দেখেছি। সেই ধর্মীয় মেরুকরণের চেষ্টার জেরেই মন্দির, মসজিদ বিভিন্ন জায়গা যেখানে রয়েছে সেখানে মসজিদগুলোকে একশো উননব্বইটা মসজিদকে একেবারে ত্রিপল দিয়ে ঢেকে দিতে হলো। বিভিন্ন জায়গায় যে বলছিলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খেলা হয়, কোথাও জুতো মারা খেলা হয়, হ্যাঁ জুতো মারো হোলিতে জুতো মারা খেলা হয়। সেই জুতো মারা হোলিতে কি খেলা হয় জানেন? সেটা হচ্ছে হাইপার সেন্সিটিভ একটা জায়গা, মসজিদের পাশে জুতো ছোড়াছুড়ি হয়, এটা ওখানকার রীতি, মেনে নিলাম ওখানকার রীতি। সেই জুতো যাতে মসজিদে না আঘাত করে সেটা নিয়ে কেউ ভাবে না। জুতো, সেই জুতো কখনো কখনো মসজিদের গায়েও লাগে, সেই জুতো যাতে মসজিদের গায়ে না লাগে, সেই নোংরামি কোট আনকোট আমরা দেখেছি বিভিন্ন সময়, আমাদের এখানেও আমাদের এখানেও বিভিন্ন জায়গায় দোল খেলার নামে নোংরামি হয় অনেক জায়গাতে, যেখানে নোংরা থেকে আরম্ভ করে আবর্জনা সেই সব মানা হয় না যে কে নিতে পারে রং, কে নিতে পারে না, এসব মানা হয় না, সবাইকে দিয়ে দেওয়া হয়। সেটা ওখানেও হয়। সেইটা থেকে বাঁচতেই এই প্রথম এই ভারতে, এই দেশে একশো উননব্বইটা মসজিদকে পুরোপুরি মুড়ে ফেলা হলো, যাতে সেখানে টাচ পর্যন্ত না হয়। এই যে জুতোর কথা বলছি না, এই জুতোর হোলি, এখানে জুতো ছোঁড়াছুড়ি হয়, যে যাকে পারে জুতো ছোড়ে উত্তরপ্রদেশের একটি জায়গায়। সেই উত্তরপ্রদেশের জায়গায় একশো নটা, ম্যাক্সিমাম একশো নটা মসজিদকে কভার করা হলো বেরেলিতে, বেরেলি সহ বিভিন্ন জায়গায় এইভাবে কভার করা হলো।
শুধু তাই নয়, মসজিদ কর্তৃপক্ষ নিজে থেকে কেন করবে বলুন তো? কেন করতে হবে? তাদের নির্দিষ্ট নির্দিষ্ট প্রার্থনার সময় আছে, সেই প্রার্থনার সময় পর্যন্ত এই সময়, এই সময় মানে তাদের একটা বিরাট এক মাস ধরে রমজান চলে, রোজা পালন করে, গোটা দিন থুতু পর্যন্ত গিলতে পারে না, জল তো দূরের কথা। তাদের পাঁচ ওয়াক্ত যে নামাজ, সেই নামাজ পড়তে হয়। সেই পাঁচ ওয়াক্ত অর্থাৎ পাঁচটা সময়ে, নির্দিষ্ট সময়ে নামাজ পড়তে হয়। সেই নামাজের টাইম পর্যন্ত পিছিয়ে দিয়েছেন, কারণ ওই সময় হই হট্টগোল, তারপরে যদি বাধার মুখোমুখি পড়তে হয় যে নামাজের আওয়াজ কেন আসবে এই সময়, একটা হোলির উৎসব চলছে, ডিজে চলছে, বিভিন্ন ধরনের চটকদারি গান চলছে, চটুল গান চলছে, নাচানাচি চলছে, উৎসব পালন হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে আজান হলো না, নামাজ পড়া হলো না। এক মাস যারা কষ্ট করেন তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী খালি পেটে থাকেন, আবার বলছি জল পর্যন্ত গিলতে পারেন না, থুতু পর্যন্ত গিলতে পারেন না, তারা পড়তে পারলেন না নামাজ, তারা বাধ্য হলেন কখনো কে কোনো জায়গায় দুপুর দুটো, কোনো জায়গায় দুপুর আড়াইটে, কারণ সরকারি হিসেবে যে কোনো জায়গায় গোটা দেশেই দুপুর দুটো পর্যন্ত রং খেলার পারমিশন, আমাদের এখানেও তাই, কলকাতাতে বিশেষ করে। অনেক জায়গাতে আবার দুদিন হয়, হোলি দোল দুটোই হয়। সেক্ষেত্রে দেখা গেল এই রকম অবস্থা, মন্দির মসজিদ যে সমস্ত জায়গায় আছে উত্তরপ্রদেশের, সেখানে মসজিদে শুধু ত্রিপল দিয়ে মুড়ে ফেলা নয়, একেবারে যে নামাজ, সেই নামাজের সময়ও পরিবর্তন হলো। যোগী রাজ্যে উত্তরপ্রদেশে এরকম ঘটনা ঘটছে। যোগী আদিত্যনাথকে জিজ্ঞেস করা হয়েছিল কেন হলো এরকম? যোগী আদিত্যনাথ বললেন, প্রতি শুক্রবারই তো ওরা নামাজ পড়েন, দোল উৎসব হোলি উৎসব তো বছরে একবারই হয়, তাই কি আছে, সময় পরিবর্তন করতেই পারেন। এরকমভাবে তারা নিজেরা ত্রিপল দিয়ে মুড়ে রাখতেই পারেন, কারণ উৎসবকে তো আর নিয়ন্ত্রণ করা যায় না। সত্যিই তো, উৎসবকে নিয়ন্ত্রণ করবেন কিভাবে? মানুষ হোলি খেলায় মেতে ওঠেন, রং খেলায় মেতে ওঠেন, একেবারে দারুণ উৎসব হয় আমাদের দেশে, রঙিন হয়ে ওঠে গোটা ভারত। সেখানে কেন বাধা দেব আমি? সেটাও তো ঠিক। কিন্তু এটা আবার কেমন কথা, প্রতি শুক্রবার ওরা নামাজ পড়েন বলে এই একটা মাস, আমি ছেড়ে দিলাম, হয়তো রমজান ছিল না অনেক হোলিতে, আর এবার তো রমজান, তারাও তো বছরে একবার পালন করেন এই রমজান। এই রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ যদি হয় তাহলে সেই পাঁচ ওয়াক্ত নামাজ তো তারা সেই সময় অনুযায়ী পালন করবেন, এটাই তো তারা চান। সেই সুযোগটাই পেলেন না। আর একজন মুখ্যমন্ত্রী বললেন এইভাবে যে প্রতি শুক্রবারই তো নামাজ পড়েন ওরা, তাহলে একবার এই সময় একটা দিনের জন্য পরিবর্তন না হয় নাই হলো। এই এক ভারতবর্ষ, এটা একটা অংশের ভারতবর্ষ, একটা ছোট ভারত। উত্তরপ্রদেশ না বড় ভারত, কারণ বলতেই হবে উত্তরপ্রদেশ হচ্ছে সব থেকে বড় রাজ্য আমাদের এই দেশে। আর উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী। শুধু একটা উদাহরণ দিয়ে কি গোটা দেশকে দেখা যায়? না, দেখা যায় না, কারণ আমাদের দেশেই প্রচুর এরকম উদাহরণ আছে। গতকালই আমরা দেখিয়েছি আমাদের রাজ্যে একজন মুসলিম, তিনি রোজা রাখছেন, কিন্তু তিনি কি অদ্ভুত, এই একটা দিনের জন্য, দোল উৎসবের জন্য, কারণ তিনি ওই জায়গায় একটা জেলায়, নাম বলবো না, কারণ নাম বললে তার নাম বলতে হবে, জেলার নাম বলতে হবে, কিচ্ছু বলবো না, শুধু উদাহরণ দিচ্ছি। ওই ব্যক্তি রোজা একদিনের জন্য রাখলেন না, একদিনের জন্য ভাঙলেন। কেন জানেন? দোলের উৎসবে তিনি হচ্ছেন ওখানকার আয়োজক। তিনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে ওখানে আমাদের এ রাজ্যের ওই জেলায় একটা অংশে তিনি দোল উৎসবের আয়োজন করেন। তাই তিনি একটাই বার রমজান, রমজান তো বছরে একবারই আসে, তিনি কিন্তু সে কথা ভাবলেন না। তিনি ভাবলেন দোল উৎসবটা ঠিক করে করতে হবে, তাই একদিন তিনি রোজা রাখলেন না। শুধু এই একটা উদাহরণ নয়, আরো একটা বড় উদাহরণ কেরলে কি হলো জানেন? মন্দিরের উৎসব, মন্দিরের উৎসব, কারা দরজা খুলে দিল, কারা ঘর খুলে দিল? মসজিদ, গির্জা। কেন জানেন? এই মন্দিরের উৎসবে, কেরলে একটি মন্দিরের উৎসবে কত লোক হয়েছিল জানেন? কেরলের রাজধানী তিরুবনন্তপুরমে আট্টুকাল ভগবতী মন্দিরে পোঙ্গল উৎসব। পোঙ্গল উৎসবটা আমি যখন হায়দ্রাবাদে ছিলাম তখনও দেখেছি, পোঙ্গল উৎসব খুবই ওরা মানেন। পোঙ্গল উৎসব নিরামিষ খান এবং তার সঙ্গে সঙ্গে নতুন জামা কাপড় পরা থেকে আরম্ভ করে সমস্ত কিছু হয়। গোটা সাউথেই পোঙ্গল উৎসবটা যথেষ্ট মান্যতা দিয়ে পালন করা হয়। সেই পোঙ্গল উৎসবে বৃহস্পতিবার কেরলের রাজধানী তিরুবনন্তপুরমে এসেছিলেন লক্ষ লক্ষ মহিলা মন্দিরে।
কিন্তু মন্দিরে থাকবেন কিভাবে? মন্দিরে পুজো দেবেন কিভাবে? অত বড় মন্দির নয়, সেই লক্ষ লক্ষ মহিলাকে স্থান দেওয়া হলো কোথায়? মসজিদ খুলে দেওয়া হলো, গির্জা খুলে দেওয়া হলো, গাড়ি চালকদের বিশ্রামের জন্য পুণ্যার্থীদের মানাক্কাদ জুমা মসজিদের গাড়ি রাখার জায়গা খুলে দেওয়া হলো, গাড়ি চালকদের বিশ্রামের জন্য বন্দোবস্ত, ভক্তদের জন্য পানীয় জল, মহিলাদের আলাদা শৌচাগার, সব ব্যবস্থা করা হয়েছিল মসজিদের তরফে। হ্যাঁ, ভুল বলছি না, এটাই খবর কেরলে। তাহলে যোগী আদিত্যনাথের এই বক্তব্য কি খাটে যে একটা দিন, এই একটা দিনের জন্য না হয় তারা প্রার্থনার সময় বদল করলেন? এ কি কাণ্ড হলো উত্তরপ্রদেশে? আবার প্রশ্ন রাখছি, এইভাবেই কি আসলে ধর্মনিরপেক্ষতার নামে, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে সংখ্যালঘুদেরকে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে? ভোট রাজনীতিতে উত্তরপ্রদেশে বাধ্য হচ্ছেন কোনো না কোনোভাবে গেরুয়া শিবিরের দিকে যেতে সংখ্যালঘুরা। সংখ্যালঘুরা ভাবছেন, সংখ্যাগুরুদেরও আমার মনে হয় এই মুহূর্তে ভাবার সময় এসেছে। অনেক উদাহরণ আছে এরকম, তবে সময় তো খুব কম। কিন্তু আবার বলছি, উত্তরপ্রদেশে এরকম ঘটনা আরও কত দেখব। এ কি কাণ্ড!